আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতো আজকে ভিডিওতেও আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের লেটেস্ট এবং ইউনিক ডিজাইনের কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, যেসব আপুরা নিজেদের বিয়েতে একটু গর্জিয়াস টাইপের কানের দুল পরতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা হচ্ছে ছয় আনা, প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট টপ কানের দুল, রোডিয়াম করা আছে। অনেকে আপুরাই কিন্তু পাথরের মধ্যে টপ কানের দুল পরতে চান। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে বাউটি রিং কানের দুল রয়েছে। অনেক আপুরাই বাউটি রিং কানের দুল পছন্দ করেন। এই কানের দুলটা হচ্ছে বিদেশি বাইশ ক্যারেট। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই সিরিয়ালে কিন্তু একসাথে কয়েক জোড়া কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া কানের দুলের ওজনই কিন্তু এক আনা তিন রতির মধ্যেই রয়েছে। এবং এই কানের দুলগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের, আর খুবই কম ওজনের মধ্যে দেখতে একটু বড় দেখা যায় এমন টাইপের কানের দুল। তো অনেক আপুরাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেন যে আপু দেখতে কিন্তু অনেক বড় হবে কিন্তু ওজনটা কম হবে, এমন টাইপের কানের দুল দেখান। তো এইসব আপুরা কিন্তু এমন কানের দুলগুলো চুজ করতে পারেন। ওজন হবে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া কানের দুল, টপ সিস্টেম কিন্তু নিচে চেন দেওয়া আছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ রয়েছে। এই কানের দুলের ওজনটাও এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর ও দারুণ এক জোড়া কানের দুল, সো লাভলি। এই কানের দুলের ওজনটাও হচ্ছে এক আনা তিন রতি, পাতা কানের দুলের মধ্যে প্রাইসটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাশা কানের দুল সিস্টেমের মধ্যে রয়েছে, নিচে চেন দেওয়া এবং পাতা দেওয়া, খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া রিং কানের দুল রয়েছে, সাপ রিং বা বাউটি রিং অনেকেই অনেক নামে ডাকে। এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আরেক জোড়া রিং কানের দুল রয়েছে কিন্তু নিচে আবার ঝুমকা দেওয়া আছে। এই ধরনের রিং কিন্তু বর্তমানে খুবই কম দেখা যায়। এই কানের দুলের ওজনটা হবে দুই আনা এবং প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে। এই ধরনের কানের দুল কিন্তু খুবই কম ওজনের মধ্যে দেখতে বড় দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুলের মধ্যে রয়েছে। অনেক আপুরা নিজেদের বিয়েদের জন্য চাঁদবালি কানের দুল প্রেফার করে, সেই সব আপুদের কথা চিন্তা করে এই ডিজাইনটা নিয়ে আসা। এই কানের দুল ওজনটা তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে। আর এই ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন। এই কানের দুলটা একটু মাইক সিস্টেমের মধ্যে রয়েছে। মাইক সিস্টেম হলেও ডিজাইনটা কিন্তু সচরাচর ডিজাইন থেকে একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে পাঁচ থেকে ছয় জোড়া টপ কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে কিছুটা কম প্রাইসের মধ্যে গিফট দিতে চান, তো সেই সব আপুরা কিন্তু এই ধরনের টপ কালেকশন গুলো চুজ করতে পারেন। এগুলোর ওজন হচ্ছে মাত্র তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল। যেসব আপুরা লম্বা কানের দুল পরতে পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে বিদেশি বাইশ ক্যারেট ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের ঝুমকা কানের দুলগুলো অনেক আপুরাই কিন্তু পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার একজোড়া বিদেশি বাইশ ক্যারেট কানের দুল রয়েছে পাতা সিস্টেমের মধ্যে। এই কানের দুল ওজনটা মাত্র এক আনা তিন রতি, দেখতে কিন্তু অনেক বড়, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।